উত্তরা ইপিজেডে গ্রেফতারকৃত শ্রমিক সাইফুল ও তার বাবার নিঃশর্ত মুক্তির দাবিতে নীলফামারীতে সড়ক অবরোধ করে পুলিশ সুপার ও জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ করেছে এভারগ্রিন প্রোডাক্টস বিডি লিমিটেডের বিক্ষুব্ধ শ্রমিকরা। আজ বেলা সাড়ে এগারোটার দিকে কয়েক শত শ্রমিক বিক্ষোভ মিছিল নিয়ে ডিসি অফিস সার্কিট হাউস সড়ক অবরোধ করে পুলিশ সুপার ও জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ শুরু করে। এ সময় দুই ঘন্টা ওই সড়কে যান চলাচল বন্ধ থাকে। পরে দুপুর দেড়টার দিকে কারাগারবন্দী শ্রমিক সাইদুল ইসলাম সাইফুল সহ তার বাবাকে আদালত জামিনে মুক্তি দিলে অবরোধ তুলে নেয় শ্রমিকরা।
মতো আমরা সুষ্ঠু সুন্দরভাবে কোম্পানিতেও অনেক কয়টা দাবি করেছি, করার জন্য রাস্তায় নেমেছি, আন্দোলন করতেছি। সুস্থভাবে কোনো কোম্পানির কোনো ক্ষতি করি নাই, কোনো ভাঙচুর করি নাই। ইতিমধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে আইনের লোক। যখন আমাদের শ্রমিক একটা মৃত, তখন আমরা সবাই কিন্তু মানে খেপে গেছি। খেপে যাওয়ার পর তারপরে কোম্পানির কোনো ক্ষতি করি নাই। আমাদের মালিক এসে সুস্থভাবে সব দাবি মেনে নিয়ে সিগনেচার করে আমরা সব শ্রমিক কোম্পানিতে ঢুকে কাজ করছি।
গতকালকে আন্দোলন করছি, কিন্তু আমাদের কোনো কাজ হয়নি। আজকে আমরা আসছি সাইফুল ভাইয়ের মুক্তির জন্য। আমরা জামিন চাই না, আমরা সম্পূর্ণ মুক্তি চাই। তার জন্য কোনো, তার নামে কোনো মামলা না থাকে।
যখন আমরা আন্দোলনে নামছি, এই যে আমাদের ওয়ার্কারকে বাইর করা হয়, দশ বছরিয়া ওয়ার্কার, কোনো টাকা নাই। কোম্পানি আমাদেরকে হুমকি দেয় যে যারা কথা বলবে তাদেরকে কোনো টাকা দেওয়া হবে না, আর বলে যে আমাদেরকে গুম করবে, মুখ করবে, তমুক করে, জিএম বলে। এখন ওই আন্দোলনের পরে ওই ভাইয়াটা কিন্তু আমাদের সাথে ছিল, যে আমাদের সাথে কথা বলছে যে আপনারা কি আমাকে তো বার করছে, আর দুদিন পর আপনাদেরকেও বার করবে, ঠিক আছে, এখন বার করবে। ওরা ভাই আমাদের বলছে যে আমি যদি আপনাদের পাশে থাকি, আপনারা কি আমাদের আমার পাশে থাকবে? হ্যাঁ, আমরা বলছি যে হ্যাঁ অবশ্যই থাকবো।
আবার পুলিশ এটা বলছে, প্রেস ব্রিফিংয়ে বলছে যে আমরা আমাদের লোকেশন অনুযায়ী আমরা তাকে সিস্টেমের মাধ্যমে বার করেছি, বার করে নিয়ে আসছি। তাহলে পুলিশটা তখন বললো না কেন যে সত্যটাই বলবে যে সাইফুল নিজে নিজে এইটা আত্মগোপন করছে, নাটক করছে, আবার নিজে সে ইয়া করছে, ফোন করে জানাইছে। তখন আমরা গেছি, যাওয়ার পর নিয়ে আসিয়া আর আমরা টেস্ট করাইছি, কোনো কেমিক্যাল আসলে পাওয়া যায় নাই। তাহলে আমরা বিশ্বাস করতাম, মানতাম। আর এরপরও আমরা আমাদের ছোট ভাই যদিও কখনো ভুল ত্রুটি করে থাকে, হ্যাঁ, আমরা ওর পক্ষ থেকে সবাই হাজার হাজার শ্রমিক ওর।
সাইফুল ভাইকে আমরা সামনে নিব, তারপর আমরা বাসা যাব, তার আগে আমরা বাসা যাব না। আর আমরা যে এখানে আসছি, আপনারা যে মিডিয়ার সামনে কথা বলতেছি, পরবর্তী যদি আমাদের নামে কোনো মামলা হয় না, মামলা হলে কিন্তু আমাদের পরিবারটা আপনাদের অনেক কাউকে আমরা ছাড়বো না।
জানা যায়, গত বারোই সেপ্টেম্বর সকাল সাড়ে এগারোটার দিকে স্ত্রীকে উত্তরা ইপিজেড থেকে আনতে গিয়ে নিখোঁজ হন ইপিজেডের এভারগ্রিন প্রোডাক্ট বিডি লিমিটেডের শ্রমিক সাইদুল ইসলাম সাইফুল।
এ ঘটনায় তার বাবা ওই দিনই সদর থানায় একটি সাধারণ ডায়েরি দায়ের করেন। পরের দিন তেরো সেপ্টেম্বর রাত সাড়ে নয়টার দিকে সৈয়দপুর উপজেলা শহরের বাসস্ট্যান্ড এলাকা থেকে তাকে কর্দমাক্ত অবস্থায় সাইফুলকে উদ্ধার করে পুলিশ। পরে পুলিশের জিজ্ঞাসাবাদে শ্রমিক অসন্তোষকে পুঁজি করে মালিক পক্ষের কাছে মুক্তিপণের আদায় করতে আত্মগোপনে যাওয়ার কথা স্বীকার করে সাইফুল। এ ঘটনায় সাইদুল ইসলাম সাইফুল ও সহায়তাকারী হিসেবে তার বাবা শফিকুল ইসলামকে গ্রেপ্তার সহ তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠায় ডিবি পুলিশ।
নিজেই বাড়ি থেকে বের হয়ে গেছি, নিজেই আছি। আর গায়ে যে কাদা গুদা ছিল এগুলা আমি নিজে গায়ে লাগছে, পড়ে গেছিলাম, হয়নি। আর একটা কথা, আমি গেছি ঠিক আছে, কিন্তু চাঁদাবাজের কথা উঠছে এখানে, আমরা কিন্তু কেউ চাঁদাবাজি করি নাই কেউ। আমাদের নামে, হ্যাঁ আমাদের নামে চাঁদাবাজি মামলাটা কিন্তু চাঁদাবাজির, আমরা তো চাঁদাবাজি করি নাই।
তো একটা বাবার তো করণীয়, একটা বাবা মার করণীয়, যখন একটা সন্তান না থাকে তখন একটা ভয় হয়। কিছুদিন আগে আমার ছেলে আন্দোলন করেছিল, অনেক অফিস স্টাফ সাসপেন্ড হয়েছে, তাই আমরা ওটার ওটাতে আমরা ভয়ঙ্কর হয়ে গেছি, যদি কেউ আমার ছেলেকে কিছু করে থাকে, সেই ভয়ে সেই আতঙ্কে আমরা মামলা থানা এসে মামলা করি, জিডি করি। এটা কি ওর আব্বার অপরাধ? এটা আপনাদের এভারগ্রিনের কর্তৃপক্ষ এবং আমাদের প্রশাসনেরা এটা আমার স্বামীর ভুল অপরাধ মনে করেন আমার স্বামীকে সাদাবাজ মামলায় গ্রেপ্তার করে।
এ খবর ছড়িয়ে পড়লে সকাল থেকেই এভারগ্রিন কারখানার শ্রমিকরা ইপিজেডের সামনে জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। পরে পুলিশ গিয়ে তাদের সেখান থেকে সরিয়ে দিলে বেলা এগারো সাড়ে এগারোটার দিকে শ্রমিকরা বিক্ষোভ মিছিল নিয়ে ডিসি অফিসের সামনে সড়ক অবরোধ করে এবং এক পর্যায়ে পুলিশ সুপার ও জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ শুরু করেন। পরে কারাগারবন্দী শ্রমিক সাইদুল ইসলাম সাইফুল ও তার বাবাকে আদালত জামিনে মুক্তি দিলে দু ঘন্টা পর দুপুর দেড়টায় শ্রমিকরা অবরোধ তুলে নিলে সড়কে যান চলাচল স্বাভাবিক হয়।
আপনারা নিজেরাই জানেন, এই যে যিনি যে সাইফুল যে নিজে নিজেই একা একাই সবার সামনেই আপনাদের সামনেই সে বক্তব্য দিয়েছে, সে বলল যে সে নিজে আত্মগোপনে গিয়ে এই আজকে এই উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি করেছে। তো আমরা যেহেতু শ্রমিক, শ্রমিকদের প্রতি সহানুভূতিশীল হয়ে আমরা তাদের যাতে কোনো ধরনের আর ঝামেলা না হয় সেই কারণে তার জামিনের ব্যাপারে আমরা চেষ্টা করে জামিন করিয়ে আজকে এই উদ্ভূত পরিস্থিতির ইয়েটা করেছি, পরিস্থিতি স্বাভাবিক করেছি। আপনারাও সহযোগিতা করেছেন। আমরা চাই যে আগামীকাল থেকে এই ইপিজেডে কোনো ধরনের বিশৃঙ্খলা থাকবে না।
এবং এই মামলা থেকে যাতে সে মুক্তি পায় তাদের একটা সেজন্য একটা দাবি ছিল। ইতিমধ্যে সাইফুল ইসলাম তিনি জামিন পেয়েছেন।
আর অন্যান্য যে দাবিগুলো ছিল, ওনাদের পিসি কমিটি এখানে অ্যাক্টিভ নাই, যদিও ইপিজেড বলছিল যে পিসি কমিটি করা আছে, অ্যাক্টিভ নাই। আসলে আমরা এটা দেখলাম যে সত্যতা পেয়েছি যে এটা অনেক পুরনো পিসি কমিটি করা হয়েছে এবং তাদের আমরা যখনই তাদের সাথে কথা বলতে যাই কোনো নেতৃ নেতৃবৃন্দ খুঁজে পাই। তো আজকে সিদ্ধান্ত হয়েছে যে আগামী সাত দিনের মধ্যে পিসি কমিটিগুলো পুনর্গঠন করবে, করে আমাদেরকে সে তথ্যগুলো দেবে। আমরা শ্রমিক নেতৃবৃন্দকে আশ্বস্ত করেছি, তাদের যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগগুলো যদি ইপিজেড কর্তৃপক্ষ যদি কোনো কারণে মানে অ্যাড্রেস না করে, সেক্ষেত্রে যাতে আমাদেরকে জানায়।
পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক, পুলিশ সুপার, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও শ্রমিক প্রতিনিধিদের নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। শ্রমিকদের উত্থাপিত যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হলে আগামীকাল বৃহস্পতিবার থেকে শ্রমিকরা কাজে ফিরতে সম্মত হন। Nabila Tasnim, C N Bangla news desk.